kalyani তে গত শুক্রবার বাজি কারখানায় যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণ স্থল অর্থাৎ ঘটনাস্থলে সিআইডির বম্ব স্কোয়াড। খোকন বিশ্বাসের কারখানায় বিস্ফোরণ হয়। খোকন বিশ্বাসের বাড়িও জতুগৃহ, বাড়িতে মজুদ বিপুল বাজি বারুদ, বাড়ির ছাদে সে ছবি আপনাদের দেখিয়েছি। আজ ঘটনাস্থলে kalyani তে সিআইডির বম্ব স্কোয়াড। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রঞ্জিত। রঞ্জিত, সিআইডির বম্ব স্কোয়াডের আধিকারিকেরা পৌঁছলেন আমরা দেখছি, এবং প্রচুর পরিমাণে যে বাজি বারুদ মজুদ ছিল তা বাজেয়াপ্ত করা হলো।
লোক এবং বোম স্কোয়াডের আধিকারিকরা তারা
কোথায় কোথায় তারা পরিদর্শন করলেন, কোথায় কোথায় তল্লাশি অভিযান, কিভাবে এই তল্লাশি অভিযান চালানো হলো?
দেখো, যে জায়গাতে বাজি কারখানা বিস্ফোরণ ঘটে, যে জায়গায় বাজি কারখানা ছিল তার দুটো বাড়ির পরেই হচ্ছে খোকন বিশ্বাসের যে বাজি কারখানা মালিক তার বাড়ি।
লোক এবং বোম স্কোয়াডের আধিকারিকরা তারা এসেছেন। এই
এবং
হুম
বোমগুলো এখানে, চকলেট বোমগুলো মজুত করা ছিল ছাদে, সেগুলো কিন্তু
আমরাই তুলে ধরেছিলাম যে খোকন বিশ্বাসের বাড়িতে প্রচুর পরিমাণে তার যে বাজি তৈরির যে সরঞ্জাম সেটা যেমন দেখিয়েছিলাম, পাশাপাশি বাড়ির ছাদে বিপুল পরিমাণ বাজি মজুদ ছিল যেগুলো ঢাকা ছিল ত্রিপল দিয়ে।
বোম স্কোয়াড এবং
সেই বাজি কিন্তু আজ একটা সিআইডি বম স্কোয়াড আসে, সিআইডি বম স্কোয়াড সেই বাজি সেখান থেকে বাজেয়াপ্ত করে নিয়ে যায়। পাশাপাশি ঘটনাস্থলে দমকল বাহিনী ছিল এবং সে তারা কিন্তু সেই বাজি ছাদ থেকে নামানোর পরে সেই বাজি ঘটনাস্থলে একেবারে সামনে, যেখানে খোকন বিশ্বাসের বাড়ি তার সামনে সেখানে জল দিয়ে ভিজিয়ে দেয় যাতে সেই বাজি সেখান থেকে নিয়ে যেতে কোনো রকম সমস্যা তৈরি না হয়।
লোক এবং বোম স্কোয়াডের আধিকারিকরা তারা এসেছেন। এই বোমগুলো এখানে,
সেই সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে দমকল ছিল এবং যে ঘটনাস্থল সেখান থেকে বিপুল পরিমাণ কাঁচা মাল যেটাকে বলা হয় বাজি তৈরি বিভিন্ন জিনিসপত্র, সেখান থেকে প্রচুর পরিমাণে সমস্ত মালপত্র তারা নিয়ে যায় সেখান থেকে সিআইডি বম স্কোয়াড। এবং এইগুলো নিয়ে যায় মূলত এখান থেকে নিষ্ক্রিয় করার জন্য দূরে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই। এবং সিআইডি বম স্কোয়াড ঘটনাস্থলের পাশাপাশি খোকন বিশ্বাসের যে বাড়ি, সেই বাড়িটাও কিন্তু তারা ঘুরে দেখেন, বিভিন্ন এলাকায় তারা কিন্তু পরীক্ষা করে দেখেন যে আর কোথাও কোনো বাজি মজুত রয়েছে কিনা। ফলে এই গত শুক্রবার যে ঘটনা, সেখানে চারজনের মৃত্যু, একজন এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছে।
হুম হুম
এই ঘটনায় শুধুমাত্র খোকন বিশ্বাস গ্রেপ্তার হয়েছে। পাশাপাশি ঘটনার পরে বিপুল পরিমাণ বাজি এবং বাজি তৈরির সরঞ্জাম কিন্তু উদ্ধার করেছিল পুলিশ। এবং আজ সিআইডি বম স্কোয়াড এসে খোকন বিশ্বাসের বাড়িতে যে মজুদ ছিল সেটা কিন্তু নিষ্ক্রিয় করার জন্য নিয়ে যায়।
লোক এবং বোম স্কোয়াডের আধিকারিকরা তারা এসেছেন। এই বোমগুলো এখানে, চকলেট বোমগুলো মজুত করা ছিল ছাদে এবং সেগুলো কিন্তু এই।
বেশ, kalyani তে বাজি কারখানায় বিস্ফোরণে চারজনের মৃত্যু। কেউ হারালেন মাকে, কেউ হারিয়েছেন স্ত্রীকে, কারোর বোনের প্রাণ গিয়েছে।
kalyani র রথতলা শুক্রবার দুপুরে এখানেই বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়। ধ্বংস হয়ে যায় কারখানাটি, প্রাণ যায় কারখানার চার মহিলা কর্মীর।
বাসন্তী চৌধুরী, রুমা সোনার, অঞ্জলি বিশ্বাস এবং দুর্গা সাহা। এর মধ্যে বাসন্তী চৌধুরী ও দুর্গা সাহা রথতলারই বাসিন্দা। বাসন্তীর সঙ্গে তার মেয়েও বাজি কারখানায় কাজ করতেন। শুক্রবার তিনি কাজে যাননি, আর শুক্রবারই বিস্ফোরণ। মেয়ে বেঁচে গিয়েছেন, মা বিস্ফোরণের বলি।
আমার মা হয় বাসন্তী চৌধুরী। আমার মা অনেকদিন থেকে কাজ করতো, বুঝলেন তো। মা যাওয়ার পরে ঘটনাটা হয়ে গেল। অনেক মানুষ ছিল এখানটায়, দশ কুড়ি বছর ধরুন না মা যা কাজ করতো। কালকে আমি যেতে পারিনি ওখানে, বাড়ির জন্য বাড়ি থেকে আসতে পারিনি আমি কালকে।
আচ্ছা, কত টাকা করে পেতেন আপনি আপনারা?
আমি ওরকম কাজকর্ম করলে ছশো সাতশো আটশো আমি ওরকম পেতাম, যেরকম কাজ করতাম সেরকমই পেতাম।
ওইখানে কি শুধু মহিলারাই কাজ করতেন?
হ্যাঁ, মহিলারা কাজ করতাম।
উনি সকালে আটটা দশ পনেরো কাজে যায়।
আচ্ছা।
ওই দুপুরবেলা একটা নাগাদ বাড়িতে খেতে আসে, খেয়ে দিয়ে একটা পনেরো কুড়ির মধ্যে আবার চলে যায়।
আচ্ছা, কালকেও কি তাই হয়েছিল?
কালকেও ঠিক তাই হয়েছে।
আচ্ছা।
এবার বাড়িতে খেয়ে দিয়ে গেছে, গিয়ে যা জাস্ট দশ মিনিট পরেই ঘটনা ঘটেছে।
আচ্ছা, কতদিন ধরে উনি কাজ করছেন?
উনি বিগত দশ বছর ধরে কাজ করে এখানে।
ওখানে কি শুধু মহিলারাই কাজ করতেন?
ওখানে মহিলারাই কাজ করতো।
nadia র কাঁচরাপাড়ার বাসিন্দা অঞ্জলি বিশ্বাস এবং রুমা সোনার বাজি কারখানায় বিস্ফোরণে প্রাণ গিয়েছে এই দুজনেরও।
আমার মা মারা গেছে, হ্যাঁ, কাজ করতে অবস্থায় মারা গেছে। হ্যাঁ, এখানে ছ বছর ধরে কাজ করে। মেনে নেওয়া যায় বলুন? নিজের মা মারা গেছে, মেনে নেওয়া যায়?
কাজ করতে আমার দিদি হয়েছে কিভাবে জানি না। আমরা তো কাজে বেরিয়ে যাই সকালে, সকালে কাজে বেরিয়ে যাই। এখন দাবি যা যেটা সুবিধা হবে সেটা আমরা চাই।
মালিক গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, মালিক গ্রেপ্তার হয়েছে। মানা যায়, নিজের দিদি মানা যায় কোনো সময়?
বাজি কারখানায় কাজ করতে গিয়ে প্রাণটাই চলে গেল। প্রিয়জনদের হারিয়ে চার পরিবারই শোকে স্তব্ধ। News eighteen Bangla.